আসসালামু আলাইকুম। আপনার ফোনে Gboard ইনস্টল করা আছে কিন্তু অ্যাপ লিস্টে খুঁজে পাচ্ছেন না, তবে চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Gboard অ্যাপে কেন খুঁজে পাচ্ছেন না এবং কিভাবে খুব সহজে সেটি অ্যাক্টিভ করে নিতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে।
মোবাইলের হোম স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন গুগল কিবোর্ডটি আমার ফোনের অ্যাপ লিস্টে নেই। গুগল কিবোর্ডটি ফোনের অ্যাপ লিস্টে আনার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন। সেটিংসটি ঠিক এইভাবে ওপেন হওয়ার পর উপর দিকে খেয়াল করুন সার্চ বার, সেখানে ক্লিক করুন। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা কিবোর্ডটি ওপেন হয়ে গেল। এখন সার্চ বারে টাইপ করুন কিবোর্ড। আমি এখানে কিবোর্ড টাইপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে শো করছে। এখান থেকে যে কোনো একটি অপশনে ক্লিক করলে চলবে। উপর থেকে আমি এই অপশনের উপরে ক্লিক করলাম, ঠিক এরকমভাবে আবারও ওপেন হবে। একটু নিচের দিকে খেয়াল করুন Gboard, জিবোর্ডের উপরে ক্লিক করুন। ঠিক এইরকমভাবে Gboard কিবোর্ডটির একটা সেটিংস অপশনটি এইভাবে শো করবে। উপরের দিকে খেয়াল করুন প্রিফারেন্স, এই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে অনেক ধরনের সেটিংস পাবেন। আমরা একদম নিচে চলে আসলাম। নিচের দিকে খেয়াল করুন show apps icon, display application icon in the launcher, এই অপশনটি অন করতে হবে। আমি এই অপশনটি অন করে দিচ্ছি। অন করার পর আমরা এখান থেকে মোবাইলে হোম স্ক্রিনে ফিরে যাচ্ছি। আমরা যদি এখন খুঁজি দেখতে পাচ্ছেন এখানে Gboard কিবোর্ডটি এখানে চলে আসলো। আবার এখানে যদি খোঁজার চেষ্টা করি দেখতে পাচ্ছেন এখানেও Gboard কিবোর্ডটি চলে আসলো। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গুগল কিবোর্ডটি আপনার ফোনে অ্যাপসে অ্যাড করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।